হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। তো সুজিত পিয়ারি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। গতকাল রাত্রিবেলা করেছিলাম হচ্ছে আমরা পিকনিক, ছোট্ট করে খিচুড়ি আর বেগুনি আর ছিল সাথে ডিম ভাজা, এই দিয়ে পিকনিক হয়েছে। আর সেই পিকনিকের খিচুড়িও কিছুটা ছিল, সেইগুলো দিয়েই সকালবেলা টিফিন সেরে, যেহেতু পেট ভর্তি তাই জন্য রান্নার কোনো ঝামেলা রাখিনি। এখন চলে এসেছি বাইরে আমরা দুজনে মিলে। এই জায়গাটা একটু ইচ্ছা আছে পরিষ্কার করার, এই যে পাতা টাতাগুলো পড়ে আছে এগুলোকে একটু ইচ্ছা আছে পরিষ্কার করব। কিন্তু সেরকম কিছু বেশি কিছু করতে পারিনি কাজ বাজ, তাড়াতাড়ি করে ওখানে সেরে আবার ঘরে চলে এসেছি। এসে আর ভাত রান্না করলাম না, আর তোমাদের দাদাভাই ম্যাগি বানিয়েছে, আর আমি এই যে চলে এসেছি স্নান করে এখন পুজো দিতে। আমরা পুজো দিয়ে আজকে আর ভাত টাত কিছু রান্না করবো না, আজকে এই ম্যাগি খেয়েই কাটিয়ে দেবো। কারণ কি আজকে মেন সমস্যা হচ্ছে কারো খিদে নেই, সকালবেলা যেহেতু খিচুড়ি খাওয়া হয়েছে। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে ম্যাগি নিয়ে বসে পড়েছি। এখন এই ম্যাগি নিয়ে ম্যাগিটা খেয়েই আবার তোমাদের সঙ্গে বিকেলবেলায় দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলা যেরকম সেরকম কিছু খাওয়া হয়নি, এখন কিন্তু সন্ধে হতে হতেই খিদে পেয়ে গেছে। এখন বসিয়ে দিচ্ছি হচ্ছে চা, এখন চা খাবো আর সাথে করবো হচ্ছে চিড়ে ভাজা। এইগুলোর তোমাদের ভিডিও কি মানে আমি আর চিড়ে ভাজাটা সেরকমভাবে দেখাচ্ছি না, পেঁয়াজ দিয়ে শুধু চিড়ে ভাজলে না দারুণ লাগে খেতে, একটু খেয়ে দেখো, আর সাথে যদি একটু চা থাকে। তো এখন আমি সেটাই করব, আর তারপর দেখা যাক রাত্রিবেলায় কী আয়োজন করা হয়। এর মধ্যে কালকে গতকাল রাত্রিবেলা তোমাদের দাদাভাই যেহেতু একটু বৃষ্টিতে ভিজে গেছিলো, যার জন্য জ্বর এসছে, ও আর কোথাও বেরোবে না, বাড়িতেই আছে, এখন কম্বলের নিচে বসে রয়েছে। ঠিক আছে, ওইখানেই থাক। আর এইদিকে আমি বসে এখন পেঁয়াজটা কেটে নিয়েছি, আর পাশে বসিয়ে দিয়েছি হচ্ছে চা। আর যে পাতলা চিড়ে হয় না সেটাকে আমি ভাজবো, আর পাতলা চিড়ে দেখবে ভাজা খেতে দারুণ লাগে। আর তোমরা যদি না খেয়ে থাকো না, একদিন ভাজা করে খেয়ে দেখো, দারুণ লাগে, দারুণ। আর এখন চিড়েটা হালকা করে ভেজে নিয়েছি, এখন ওর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ও সরি আগে তো তেল দিচ্ছি, দিয়ে নিই, তারপরে দেবো এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ব্যাস আর বেশি কিছু দেবো না, আর সাথে অল্প একটু বাদাম দেবো। এই ঠান্ডায় না যাচ্ছে কোথাও বেরোনো, না যাচ্ছে কোনো কাজ বাজ করা। প্রথমত ঠান্ডা, তারপরে রোদ উঠছে না, একদম বাজে একটা বিচ্ছিরি ওয়েদার। তো এই রকম ওয়েদার অনেকেরই নাকি আবার ভালো লাগে যে বৃষ্টি পড়ছে, ঠান্ডা, তো আমার অতটা পছন্দ না। আর মেন হচ্ছে কোনো কাজ করা যায় না, এটাই হচ্ছে সমস্যা। আর এইদিকে কাজ করতে করতে আমি কী করছি, এক বাটি দুধের মধ্যে সব চা পাতা দিয়ে দিয়েছি।
ভেবেছিলাম একটু দুধটা রেখে দেবো জাল দিয়ে, কিন্তু ওই কাজ বাজ সাথে সাথে কথা বলতে বলতে আমি দিয়ে দিয়েছি সবটা দুধের মধ্যেই চা দিয়ে দিয়েছি। ব্যাস অনেকটা চা হয়ে গেল। এখন এই চাটাকে কীভাবে রাখবো আমি তাই চিন্তা করছি। অনেকটা চা পাতার মধ্যে যদি চা থেকে যায় না, চাটা পুরো তিতকুটে হয়ে যায়, বিচ্ছিরি লাগে। আর এই দিকে তো আমার মার আমাদের কথা শুনে মাথা পুরো খারাপ, যে তো আমরা দুপুরবেলায় ভাত খাইনি, বলছে এটা কি একটুখানি তো প্রেশার কুকারে ভাত করতে পারতিস, একটু সেদ্ধ ভাত বসিয়ে দিতে পারতিস, সারাদিন ভাত না খেয়ে থাকলি কী করে, এখন কি এখন কি রান্না করবি। আসলে এখন আমরা ভেবেছি আজকে ভাত যখন করিনি করবো না, কারণ এই ঠান্ডাতে ভাত খেতে ইচ্ছে করছে না। মেন হচ্ছে সমস্যা এই জায়গাটাতেই, করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে ভাত করলে এটা করতে হবে ওটা করতে হবে, এইসব চিন্তা করে আর ভাত রান্না করিনি। এখন চিটা ভাজাটা অল্প করে করছি, আর তারপরে করবো হচ্ছে চাউমিন। চাউমিনের সব কিছু আয়োজন আনা হয়ে গেছে। আজকে তোমাদের সঙ্গে একটু অন্যরকম চাউমিনের রেসিপিটা আমি শেয়ার করব। মায়েরা একটু বেশি চিন্তা করে সবাইকে নিয়ে, তাই না বলো? তাই জন্য আজকে যেহেতু আমরা ভাত রান্না করিনি, আর ওই আর কি ভাতের বদলে তো অন্য কিছু খেয়েছি, তবুও ওই আর কি বেশি চিন্তা তো করবেই, এরকম এইটাই আর কি ব্যাপার। চিড়ে ভাজা চা খেয়ে কমপ্লিট করে এক আধা ঘন্টা এক ঘন্টা বসেছিলাম ঘরে, আর বসেছিলাম সেটার কি ভিডিও করব, তাই জন্য কোনো রকম ভিডিও করিনি। এখন চলে এসেছি যে যে চাউমিনটা রান্না করবো তাতে কী কী লাগবে সেটা দেখানো। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে চাউমিন তো সেদ্ধ করে রেখেছি দেখালাম, আর নিয়ে নিয়েছি হচ্ছে ফুলকপি, বিনস আর মটরশুঁটি। গাজর ছিল না তাই দিচ্ছি না। আর নিয়েছি হচ্ছে আজকে একটা নতুন জিনিস, সেটা হচ্ছে বাঁধাকপি। আর দেবো হচ্ছে রসুন কুচি, কাঁচা লঙ্কা, আর দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। আর এই কাঁচা লঙ্কাগুলো আমাদের বাড়িতে হয়েছিল, খুব একটা ঝাল না কিন্তু ভালো, বেশ বড় বড় হয়েছিল। আর নিয়ে নিয়েছি হচ্ছে বাদাম আর দুটো ডিম। আর এখানে নুন হলুদ তো আছেই। আরও সাথে অনেক কিছু ছিল, সেটা হচ্ছে ছিল সয়া সস, তারপরে হচ্ছে চিলি সরি চিলি হ্যাঁ চিলি সসও ছিল, আর ছিল হচ্ছে টমেটো সস। এই তিনটে সস ছিল, সেটাকে দেখাতে ভুলে গেছি, কিন্তু লাস্টে আমি যখন মেশাবো তখন তোমাদেরকে দেখিয়ে দেবো। এখন কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইয়ের মুখটা গরম হয়ে হয়ে এসছে। এখন দিয়ে দিলাম হচ্ছে তেল। এর মধ্যে তেলটা দেখো গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো। প্রথমেই দিলাম হচ্ছে রসুনটা, কারণ কিনা রসুনটা যদি পেঁয়াজের আগে পরে দিই না তাহলে আর মানে ভাজা হয় না, তাই জন্য আগে দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজটা বেশ সুন্দর করে ঝুরো ঝুরো করে দিয়ে দিচ্ছি, যাতে পুরো পুরি চাউমিনটার মধ্যে মিশে যায়। এখন পেঁয়াজটা একটু হালকা হালকা যখন লাল হয়ে যাবে তারপরে বাদবাকি জিনিসগুলো দেবো। পেঁয়াজ ভাজা ভাজাটা হতে হতে বাদবাকি আরও তো অনেক কিছু কাজ থাকে, যে কারণ কি এখানে সব কাটাকুটি হয়েছে সেগুলো একটু পরিষ্কার করে নিয়ে এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে ততক্ষণে, তাই জন্য বাদবাকি কাজগুলো সেরে নিচ্ছি। পেঁয়াজটা দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে যে কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে রেখেছি সেগুলো। আর দেখো লাল লঙ্কা যেহেতু এর মধ্যে দিয়েছি, কি সুন্দর কালারফুল লাগছে বিষয়টা।
মশলাটা অনেকটাই ভাজা হয়ে এসছে, বেশি ভেজে ফেললে তো তাহলে পুড়ে পুড়ে যাবে, তাই জন্য এর মধ্যে আমি এখনই যে ফুলকপি আর বিনস আর মটরশুঁটি যেটা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রান্না নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে নুন, দেবো এর মধ্যে অল্প একটু হলুদ, কারণ কি না আমরা তো যে বাঙাল, তো বাঙাল রান্না যিনি রান্নাতে একটু হলুদ না দিয়ে খেতে পারে না। তো অন্য আরও যারা আছে, আমি আর নাম নিচ্ছি না, তারা হলুদ ছাড়াও রান্না করে, কিন্তু আমরা আবার হলুদ ছাড়া রান্না করতে পারি না। যেমন আমরা যখন চাইনিজ খাই যে কোনো, তো অনেক কি চাউমিনে হয়তো হলুদটা দেয়ই না, ব্যবহারই করে না, কিন্তু বাড়িতে তো হলুদটা ব্যবহার করতেই হবে। সবজিটা অনেকটাই ভাজা ভাজা হয়নি, মানে নরম হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে বাঁধাকপিটা, কারণ বাঁধাকপিটাও তো একটু নরম হতে হবে, তাই জন্য এখন একটু ভালো করে ভাজা ভাজা করবো। এখন আর ঢাকা দেবো না, ঢাকা দিয়ে যেগুলো সেদ্ধ করা সেগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আর পাশে যে তাওয়াটা বসিয়েছি ওর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু তেল। এখন ওই তেলটার মধ্যে আমি সাইডেই ডিমটা ভাজা করে নেবো, কারণ কিনা এর মধ্যে যদি ডিমটা দিই না তাহলে আর খুঁজে পাওয়া যাবে না, তাই জন্য আলাদা করে সাইডে ডিমের ভুজিয়াটা আমি রেডি করে নিচ্ছি। আর যে বাদামটা রেখেছি ওটাও, এটা যখন এই দিকে যখন মশলাটা পুরো ভাজা হয়ে যাবে চাউমিনের, তখন ওর মধ্যে ওপর থেকে ছিটিয়ে দেবো। চাউমিনের জন্য যে মশলাটা রেডি করা হচ্ছে এর মধ্যে তো সব ভাজাভুজি হয়েই গেছে। এখন যে ভুজিয়াটা করে রেখেছি ডিমের সেটাও আমি দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু, এইটাও ভালো করে আগে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো, নিয়ে তার মধ্যে এর মধ্যে দেবো এখন একটু সয়া সস, সয়া সস আর হচ্ছে চিলি সস আর হচ্ছে টমেটো সস, এই তিনটে মিশিয়ে দিলে কিন্তু চাউমিনের কালারটা একদম পুরো রেস্টুরেন্টের মতো আসে, দারুণ লাগে খেতে কিন্তু তখন। সব সসগুলোই দেওয়া হয়ে গেছে, এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এরপরে দেবো হচ্ছে চাউমিনটা। চাউমিনটা দিয়েও ভালো করে মিশিয়ে নেবো। আর তোমরাও বাড়িতে এরকমভাবে একটু ট্রাই করে দেখো, আর অবশ্যই কমেন্টে জানিও যে চাউমিনটা তোমাদের কেমন লাগলো। আমাদের তো দারুণ লেগেছিলো, দারুণ টেস্ট হয়েছিল, তো তোমাদেরকে সেটাও আমি শেয়ার করব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একদম জানাতে ভুলো না। আজকে সেরকম কিছু মানে ছিল না, আর অ্যাকচুয়ালি ডেলি ব্লগ যারা দেয় আমাদের মতন, তো মানে প্রতিদিনই দিন আর কি যেটা চলে লাইফে সেটাই আমরা দেখাই। তো আজকে আমার এরকমই একটা সিম্পল ব্লগ ছিল, সিম্পল লাইফ। লাইফে আজকে আমার বেশি কিছু হয়নি, ঘটনা ঘটেনি, যেটুকুনি যা ঘটেছে সেটুকুনি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো দারুণ ছিল, তোমাদের দাদাভাইয়ের ভালো লেগেছে। আর এর মধ্যে যদি একটু চিকেন কুচি দেওয়া যেত, উফ তো অসাম খেতে হতো। তো চলো আজকের ভিডিওটা আমি এইটুকুনি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। আর যদি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যেও আর সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তো আজকের মতো টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো।